বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের ঢাকা ৯ আসন কর্তৃক আয়োজিত খিলগাঁও সবুজবাগ মুগদা আজকের এই ভোট কেন্দ্রভিত্তিক নেতৃবৃন্দের সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা ৯ আসনের সম্মানিত নির্বাচনী প্রধান পরিচালক বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা ফরিদুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরীর সম্মানিত আমির, সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশের যুবকদের আইকন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সম্মানিত সহকারী সেক্রেটারি, ঢাকা মহানগরী দক্ষিণের নির্বাচনী পরিচালক জননেতা জনাব কামাল হোসেন, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক হোসেন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, আজকে যাদেরকে উদ্দেশ্য করে আয়োজন, ঢাকা ৯ আসনের কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেছে। এই কাজ কোন ব্যক্তি বিশেষের নতুন আবিষ্কার নয়। এই কাজ কোন ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করে না। এই কাজের নির্দেশ দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন। পবিত্র কালামে হাকিমে বলেছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। যারা ইমানদার, যারা মুমিন, তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালাবে। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এই কাজ অব্যাহত গতিতে চলছে। যুগে যুগে এই জিম্মাদারি পালন করেছেন নবী এবং রাসূলেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের উদ্দেশ্য হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল প্রকারের জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশাতে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করেছেন। সেই রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে সময়ের ব্যবধানে এই দায়িত্ব উম্মতে মুহাম্মদী সাধারণতের উপর অর্পিত হয়েছে। আজকে বাংলাদেশে স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, অনেক দফার কথা আমরা শুনেছি, অনেক স্লোগানের সৃষ্টি হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে, মানুষের মুখে হাসি ফুটাতে হলে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার কোনো বিকল্প নেই। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যে প্রত্যয় আপনারা অন্তরে পোষণ করেন, যে প্রত্যয়কে সামনে রেখে আপনারা শপথ গ্রহণ করেছেন, আজকের জাতীয় সংসদ নির্বাচন আসা উপলক্ষে সেই প্রত্যয়কে কার্যকর করার জন্য আপনাদের সামনে কর্মসূচি এসেছে এই নির্বাচন। আজকে জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মাঝে কাছে শহরে বন্দরে গ্রামে একটি নাম উঠেছে। আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। আওয়ামী লীগ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় পাঠাতে চায়। সেই স্লোগানকে ভিত্তি করে এই ঢাকা মহানগরের উর্বরের জনপদ খিলগাঁও সবুজবাগে মুগদা, যেখানে মরহুম গোলাম সাহেবের হাতের ছোঁয়া রয়েছে। 70 সালে যখন এই এলাকাতে ঘূর্ণিঝড় হয়েছিল, আজকের নাসিরাবাদ, আঙ্গেরদোয়া, দাসের কান্দিতে অনেক বাড়িঘরের ক্ষতিগ্রস্ত হয়েছিল।
একসাথে যখন আমরা দাওয়াতি লোক নিয়ে গিয়েছিলাম সেখানে, সেদিন সে এলাকার লোকেরা আমাদের সামনে এগিয়ে এসে বলল যে কোথায় আপনারা এসেছেন জানেন? এখানে শেখ মুজিব অনেক ঘর তৈরি করেছে। আমরা যখন প্রতি উত্তরে বলেছিলাম এখানে প্রফেসর গোলাম আজম অনেক ঘরের খুঁটি দিয়েছেন, তখন আর তাদের কথা বলার কোনো শক্তি ছিল না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই এলাকাতে এর পূর্বে নির্বাচন করেছেন বাংলাদেশের জামাত ইসলামের তখনকার আমির প্রফেসর গোলাম আজম সাহেব, এখানে নির্বাচন করেছেন আব্বাস আলী খান সাহেব ভারপ্রাপ্ত আমির, এখানে নির্বাচনে প্রার্থী হয়েছেন আহমদুল্লাহ সাহেব। আমরা তাদের নির্বাচন পরিচালনা করেছি, তাদের নির্বাচনের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আজকে আমার মতো দুর্বল লোককে এখানে, আমার মতো অযোগ্য লোককে এখানে সংগঠনের পক্ষ থেকে নমিনি করা হয়েছে। আমি ব্যক্তি নয়, আমি জামাত ইসলামের প্রতিনিধিত্ব করতে চাই, তথাপি এর প্রতিনিধি হিসাবে এই জনপদের প্রতিটি অলিতে গলিতে প্রতিটি মানুষের কর্ণ কহরে আপনাদের সাথে নিয়ে দ্বীনের দাওয়াত, ইসলামী দাওয়াতে পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে ইনশাআল্লাহ। এই কাজে আপনাদের সার্বিক সহযোগিতা চাই। এই কাজে আপনারা সবাই এগিয়ে আসবেন, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যারা এখানে কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে উপস্থিত আছেন, যারা কেন্দ্রের নেতৃত্ব দেবেন, মনে রাখতে হবে কেন্দ্রের নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের সংগঠনের ইউনিট ওয়ার্ড শাখা থানার মতো রোকন।
Audio Jungle. Audio Jungle.